হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি রোহানা হক আর তোমরা দেখছো Rohana's Lifestyle। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে রাজশাহীতে এক সন্ধ্যাবেলায় আম্মুকে নিয়ে আমরা বের হয়েছি এবং আমরা রহমানিয়া হোটেলে কাবাব খেয়েছিলাম। আর আজকে এবং ওই দিনকারই পরের যে ভিডিওটা, এটা হচ্ছে পার্ট 2। আমরা চলে গিয়েছি কাটাখালীতে ইব্রাহিমের হোটেলের বিখ্যাত কালাভুনা খেতে। তোমরা তো দেখতেই পেয়েছো। আর এই হচ্ছে নেহারি। আমাদের ডেস্টিনেশন ছিল কালাভুনা এবং নেহারি, দুটোই আমরা খাবো। এর আগে কিন্তু আমরা ভরপেট কাবাব খেয়ে এসেছি। আজকে আমরা একদম খাওয়া দাওয়ার মোডে ছিলাম। শীতের সন্ধ্যায় এই হচ্ছে আমাদের মেনু। দেখো কালাভুনা কিন্তু চলে এসেছে। এই ছোট বাটিতে এক বাটি কালাভুনার প্রাইস ওরা নিচ্ছিল 110 টাকা করে। যেহেতু এটা বেশ অনেকদিন আগের ভিডিও, আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। সব কিছুর প্রাইস আমার মনে নাই, শুধু কালাভুনার প্রাইস মনে আছে, নেহারির প্রাইস আমি ভুলে গিয়েছি। তাই দেখো হক সাহেব কিন্তু ভাত মাখিয়ে খাওয়া শুরু করে দিয়েছে and it was so yummy. আমি তোমাদেরকে ওদের কিচেনটাও ঘুরে দেখাবো, চলো তোমাদেরকে একটু কিচেনে নিয়ে যাই। এই দেখো ইব্রাহিম হোটেলের কিচেনে চলে এসেছি এবং ওদের কিচেন যে এত পরিমাণে পরিষ্কার, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর এই দেখো বিশাল বিশাল কড়াইয়ে ওরা মাংস রান্না করে রেখেছে, এটা কিন্তু হাফ ডান। এই মাংসগুলো কিন্তু ওরা আরও 2 দিন পরে সার্ভ করবে। 3 দিন ধরে মাংস ওরা রান্না করে। আর এই দেখো এটা হচ্ছে কালাভুনার মেন ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, একেবারে কালো বানায় ফেলছে। আর এখানে একজন আন্টি বসে বসে পেঁয়াজ ছিলছিল। আর এই হচ্ছে খড়ির গুদাম। সব কিছু এত এত পরিষ্কার যে আমার দেখে খুবই ভালো লেগেছে। আর তোমরা দেখো এই একটা কড়াইয়ে ওই দেখো পেঁয়াজের বেরেস্তা ওরা দিয়েছে, এটা এখন কুক হবে, এটা আজকে সারা রাত কুক হবে, এটা ওরা কালকে সার্ভ করবে। এই এক একটা কড়াইয়ে কিন্তু 31 কেজি করে মাংস ওরা রান্না করে। আর এখানে এই চুলার মধ্যে চীনা হাঁস রান্না করছিল। শীতে কনকনা ঠান্ডার মধ্যে এই চুলার পাশে যেতে যেয়ে দাঁড়াতে খুব ভালো লাগছিল, বাট আমি ভাবছিলাম যে গরমের দিনে না জানি কত কষ্ট হয়। দেখো কিচেন ঘুরে এসে আমি কিন্তু এখন আমার খাবারটা নিয়ে বসে গেছি। আমি এখন আমার কালাভুনাটা ট্রাই করব। অ্যান্ড ট্রাস্ট মি গাইজ, এটা যে এত মজা। এখন আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, বাট এখন এটা দেখে, ভিডিও দেখে এখন আমার আবার খেতে ইচ্ছা করছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমি এখন রাজশাহী থেকে এত দূরে আছি, এত দূরে আছি যে চাইলেই আমার পক্ষে এখন কাটাখালী গিয়ে এটা আবার খাওয়া পসিবল নয়। যে আমি জানি না যে আমি কবে আবার যাবো অ্যান্ড কবে আবার এটা খেতে পারবো। এটা খুবই মজা ছিল, ওদের মাংসের যে একটা টেস্ট, ওদের মশলার যে একটা টেস্ট, ইট ওয়াজ, কি বলবো, ইট ওয়াজ মানে অসাম।
এই যে পেঁয়াজ বেরেস্তা করে কালো করে ফেলে, এইটা যে ওরা লাস্টে দেয় এবং এইটা দেওয়ার পরে যে আরও অনেকক্ষণ কুক করে, মেবি এটার জন্য একটা আলাদা টেস্ট অ্যাড হয়। আর আমি অন্যান্য অনেক জায়গায় কালাভুনা খেয়েছি, মাংস ভাজতে ভাজতে একদম তিতো বানিয়ে ফেলে। এখানে এরকমের কোনো ব্যাপার নাই, দেখতে কালো বাট এটা খেতে খুবই মজা। হক সাহেব আমাকে একটা লেবু আগিয়ে দিল এবং এই লেবুটা চিপে নিয়ে তার মধ্যে মাংসের এই গ্রেভিটা মিক্স করে খেতে এটা কিন্তু খুবই মজা। আর আমি তোমাদেরকে এর ফাঁকে লোকেশনটা বলে দিই। কাটাখালী কিন্তু তোমরা রাজশাহী সাহেব বাজার থেকে অটোতে খুবই ইজিলি যেতে পারবা, 25 টাকা করে ভাড়া নেবে পার পারসন। আর এটা হচ্ছে যে জুট মিলস, যেটা রাজশাহী জুট মিলস, ঠিক তার অপোজিটে ইব্রাহিমের কালাভুনা। এটা খুবই পপুলার একটা জায়গা, সবাই চেনে, তোমরা অটোওয়ালাদেরকে বললেই তারা তোমাদেরকে নিয়ে যাবে। আর দেখো আমাদের ভাত খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। আর এখন আমরা একটা নল্লি নিয়ে নিয়েছি। হক সাহেব ওই দিন প্রচুর খাওয়ার মুডে ছিল, আর আমরা মূলত ওখানে কালাভুনা আর নল্লি ট্রাই করতেই গিয়েছিলাম। অ্যান্ড দেখো, জাস্ট দেখো কি হয় এরপরে। লুক অ্যাট this, কি সুন্দর করে ক্যালসিয়ামটা বের হয়ে গেল। And it was so yummy. আমাদের বাসায় বানানো নেহারি যে রকমের হয়, একদম লাইট, খুবই ভালো লেগেছে আমার কাছে নেহারিটা। এটা ওখানে কত করে প্রাইস নেয় সেটা আমি এখন একদম ভুলে গেছি, তবে প্রাইসটা রিজনেবল ছিল। এর সাথে রুটি থাকে, পরোটা থাকে, তোমরা তোমাদের পছন্দ মতো রুটি অথবা পরোটা নিয়ে এটা ট্রাই করতে পারো। আর এই যে এখানে আমরা সবাই মিলে নেহারি খাচ্ছি। আমরা একটাই নিয়েছিলাম, ওইটাই আমরা সবাই মিলে খেয়েছি। আমি একটু খেয়ে নিলাম ক্যালসিয়ামটা, and it was so yummy. আমার নেহারি খুবই পছন্দ, আমার হক সাহেবেরও ভীষণ পছন্দ, কিন্তু আমরা রুটি দিয়ে খাইনি, কারণ যেহেতু আমরা এর আগে ভাত খেয়েছি। নেহারি এবং কালাভুনা দুটাই আউটস্ট্যান্ডিং ছিল, তোমরা ট্রাই করতে পারো। যারা রাজশাহী যাবা তারা ইব্রাহিমের কালাভুনা ট্রাই করতে কিন্তু ভুলবা না, খুবই খুবই মজা। আর আমি অনেকদিন পরে ভিডিও ব্লগ আপলোড করছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু প্লিজ ভিডিওতে একটা কমেন্ট লাইক করতে ভুলবা না, কেমন? আর এই দেখো আমার হক সাহেব, সে যেখানেই যায় না কেন সব সময়ই তার এত ফোনস আসে এবং সে সব সময় প্রত্যেকটা ফোন রিসিভ করে এবং সব সময়ই বিজি থাকে। সবাই তোমরা ভাবো যে আমরা শুধু ঘুরে ঘুরে বেড়াই, হ্যাঁ, কিন্তু সব কিছুর পিছনে কিন্তু সে সবসময় ভাবে বিজি থাকে। অ্যান্ড এই যে হক সাহেব খেয়ে নিচ্ছে এই স্যুপটা, অ্যান্ড এটা খুবই মজা। এরপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে পাশেই একজন চাচার পানের দোকান আছে, আর ভরপেট ভাত কালাভুনা দিয়ে খেয়ে আসলে ওই সময় মনটা একটু পান খেতেই চায়। আর দেখো কত কালারফুল সব মশলাপাতি দিয়ে পানটা বানাচ্ছে। এই পানটা কিন্তু খুবই মজা ছিল। কালাভুনার দোকানের ঠিক পাশে ওরা নিজেরাই, মানে ওরা সবাই রিলেটিভ, একসাথে ওরা বিজনেস করে কালাভুনা, অ্যান্ড এর পাশে হচ্ছে পানের দোকান। And look at the spices, এতগুলা জিনিস দিয়ে কিন্তু মজাদার একটা পান তোমরা এখানেই খেতে পারবা। এই পানটার দামও আমি ভুলে গেছি, সম্ভবত 15 বা 20 এরকম দাম ছিল। আর এই হচ্ছে দোকানটা, এই বাম দিকেরটা কালাভুনার দোকান, আর ডানের দিকেরটা হচ্ছে চাচা মিয়ার ওই পানের দোকান। তোমরা যারা রাজশাহীতে আসবা অবশ্যই কিন্তু ভিজিট করতে ভুলবা না। That's all for today. Thanks for watching guys. Tata.